হে আসসালামু আলাইকুম গাইস, তো আমরা চলে আসলাম আরেকটা ভিডিওতে। আমরা নতুন ইভেন্ট পেয়েছি স্কোয়াড গেম রেইন। সেই স্কোয়াড গেমের যে বিখ্যাত বান্ডিলটা, সে বান্ডিলটা দিয়েছে। স্কোয়াড গেমের যে মুভিটা বের হয়েছিল, হিন্দি দুবাইটাও আমি দেখছি, ইংলিশটাও দেখেছি। সিজন 1 সিজন 2 দুটো আমি দেখেছি। মানে যারা যারা দেখছো তারা তারা অবশ্যই বলবা। ভিতরে যদি দেখি যে গ্লোবাল স্ক্রিন একটা দিয়েছে, একটা গ্লোবাল এবং বান্ডিলের মধ্যে এই যে 3 অ্যাঙ্গেল 0, তারপর ও লুট বক্সও দিয়েছে। লুট বক্স যেখানে টাকা রাখা হয় ভাই সাব, দেখো ভিতরে ডলার উঠতেছে ভাই, ডলার, পিগি ব্যাংক। ওকে, এখানে বান্ডিলটা আমার জোরস লাগে। আর যদি গ্লোবাল স্ক্রিনটা আমি দেখি, গ্লোবাল স্ক্রিনটার অস্থির একটা লুক, যে যে রোডটা থাকে সেই রোডটা মাঝে রাখে দিছে। যারা যারা এই বান্ডিলগুলো বের করবে তারা তারা অবশ্যই কমেন্টে বলবা, যারা যারা বের করছো বা করবা। নতুন ইভেন্টে যে এটা কি গান আমার ডাউনলোড করা নাই। ও ভাই সাব, পিস্তল অস্থির ভাই অস্থির, একটা উপর একটা নিচে। আর এখানে যদি দেখি আমরা সং ভাই, বিখ্যাত যে সংটা ভাই গেমের মধ্যে, স্কট গেমের মধ্যে যে স্কট সংটা ভাই, অস্থির সংটা ভাই, একটু শুনি আমরা, দেখবো কেমন লাগে। ও ভাই সাব, ভাই সাব, সংটা শুনে ভাই আমার গা শিরশির করতেছে ভাই সাব। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ধন্যবাদ সবাইকে।